রাধে রাধে সকলকে বৃন্দাবন যাত্রার নতুন একটা ভিডিওতে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমরাও সকলে ভালো আছি, ভালো নেই এরকমই আর কি। এই ঠান্ডার জন্য শরীর খুব অসুস্থ। তো এখানে দেখুন আজকে দেখাচ্ছি আমি রাধাকুণ্ড শ্যামকুণ্ড স্নান, সাথে রয়েছে শেষে বৃন্দাবনের একটি খুব জনপ্রিয় মন্দির। তো এখানে প্রথমে মিষ্টি আর আমি চান করতে নেমেছি। জল তো এত ঠান্ডা, মানে বুঝতেই পারছেন শীতকাল যেখানে ছ ডিগ্রি ঠান্ডা, সেখানের মধ্যে এই জলে চান করা একদম মানে ওষ্ঠাগত অবস্থা আর কি, হাত পা জমে যাচ্ছে এখানে দাঁড়িয়ে থাকতে। ওই মিষ্টির জন্য মিষ্টি ধরে ধরে নামবে, এ করবে, ওর জন্য বড্ড বদমাইশি। তো এখানে এই যে দুজনে মিলে প্রথমে এখানে রাধাকুণ্ড স্নান করলাম। রাধাকুণ্ড জলটা দেখুন সাদা সাদা মতো, আর এরপরে পাশেই আছে শ্যামকুণ্ড। শ্যামকুণ্ড জলটা দেখবেন কালো কালো মতো। যেহেতু রাধারানী ফর্সা তাই সাদা জল, আর যেহেতু আমাদের বিহারিজি কালো ছিলেন, বিহারিজির রং কত সুন্দর, সবাই বলেন কালো রং নাকি অশুভ। তো চলুন পরে একটু ব্যাখ্যাটা আপনাদের দিই।
এনে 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 রাধে রাধে। তাহলে
রাধাকুণ্ডের স্নান কমপ্লিট হলো,
চলো এবার শ্যামকুণ্ড।
শ্যামকুণ্ডের দরকার নেই।
ওদিকে স্নান করে এদিকে চলে এলাম এই যে শ্যামকুণ্ড। শ্যামকুণ্ড কারণ পাশাপাশি যেহেতু আছে সেহেতু কেন এটাকে মিস করব।
জয় রাধা রানী কি জয়, বৃন্দাবন ধাম কি যা। ঠান্ডা, নাও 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 নাও, হয়ে গেছে। কার কার রাধাকুণ্ডের জল লাগবে বলবেন। এই যে রাধাকুণ্ডের জল, আর এই হলো শ্যামকুণ্ড। এইদিকে রাধাকুণ্ড আর এদিকে শ্যামকুণ্ড। শ্যামকুণ্ড। জয় রাধে শ্যাম, জয় রাধে শ্যাম, রাধে রাধে। না
তাহলে রাধাকুণ্ড শ্যামকুণ্ড স্নান সেরে আমরা এই যে এটা যাচ্ছি হচ্ছে পরিক্রমা মার্গ, মানে গিরি গোবর্ধন যে পর্বত, সেই পর্বত পরিক্রমা করতে একুশ কিলোমিটার রাস্তা পুরো। সেই পরিক্রমা মার্গের পাশ দিয়েই আমরাও ঘুরে ঘুরে যাচ্ছি। তো এখান থেকে যাব গিরি গোবর্ধনের যে মন্দির, সেই মন্দির, যার পিছনেই, মন্দিরটার পিছনেই আছে পাহাড়। এই যে এখানে সাউন্ডটা দিলে ভালো হতো, কিন্তু প্রচণ্ড লাউড মিউজিক বাজছিল, তাই আর কি ভিডিওর সাউন্ডটা দিতে পারলাম না, কারণ ওই যে কপিরাইটের ভয় আছে, কি আর করা যাবে, যেখানে মিউজিক আমি দিতেই পারবো না, এটাই হচ্ছে ব্যাপার। কারণ মিউজিক দিলেই কপিরাইট আসবে। আর এই যে ভিতর দিয়ে দিয়ে প্রথমে এই মন্দিরের ভিতরটাও কিন্তু পরিক্রমা আছে, মানে গোল হয়ে ঘুরে এসে ভগবানের কাছে এসে বাইরে দিয়ে বেরিয়ে গিয়ে পর্বতকে ছুঁয়ে প্রণাম করার জায়গাও করা আছে, সেটাও আপনারা ভিডিওতে দেখতে পাবেন। এই যে এই যে এই যে যে রাস্তাটা সিঁড়িটা উঠে যাচ্ছে, ওখান দিয়ে ঘুরে ওপর দিয়ে উঠে এসে এদিক দিয়ে বেরোলে এই যে পর্বত, গিরি গোবর্ধন পর্বতটা কিন্তু পুরো একুশ কিলোমিটার জুড়ে। কোথাও গ্রাম তৈরি হয়ে গেছে পাহাড় মানে পর্বত ভেঙে, কোথাও কিছু কিছু ফাঁকা মাঠ পড়ে আছে, এরকম আর কি। একুশ কিলোমিটারটা তো আর কম কথা নয়, তাই সব জায়গাতেই যে পর্বতটা দেখতে পাবেন সেটা কিন্তু নয়। যারা পরিক্রমা করছে, কেউ হেঁটে করছে, কেউ গাড়িতে করছে, কেউ দণ্ডবত করছে, কেউ খালি পায়ে করছে, কেউ জুতো পরে করছে, এরকম বিভিন্ন রকমভাবে পরিক্রমা করছে। মানে দেখে অনেকটা বেশ ভালো লাগলো, অত মানুষ পরিক্রমা করছে। তো এই যে এখানে যে মানে মন্দিরটা প্রথমে দেখলেন, এখানে বাইরে বেরিয়ে এসে এই যে পর্বতটা, পুরো পর্বতটার ওপরেই এখানে ঠাকুরমশাইরা বসে আছেন। তবে বৃন্দাবন ধাম ঘুরবেন, খুব চোখ কান ব্রেন মন সব কিছু খোলা রেখে ঘুরবেন, তাহলেই দেখবেন মন শান্তি করে বৃন্দাবন দর্শন হচ্ছে। আর এখানটাও এই একটা মন্দির আছে, এটার জায়গাটার নামটা কি আমি ভুলে গেছি, এখানটা আমি একদমই ভুলে গেছি, বলেছিলেন যদি এটা বারসানাতে। আর এখানটা দেখা হয়ে যা, এখানটা এই যাওয়ার পথেই আর কি দেখে নিয়েছিলাম। এরপরে বৃন্দাবন ধামের একটা বিয়ে বাড়ি হচ্ছে, দেখুন বিয়েবাড়িটা ঠিক আছে, মাইক ডিজে অনেক কিছুই চলছে, ভালো লাগলো, কিন্তু ব্যাপার এই ধামের মতো জায়গায় বিয়েবাড়ি হওয়া খুবই ভাগ্যের ব্যাপার। কিন্তু এখানে অনেক খারাপ কিছু দেখলাম যেটা আমার খুবই খারাপ লাগলো। যাই হোক, ভগবান সবাইকে সুবুদ্ধি দিক, সবার মঙ্গল করুন, ভালো করুন। আর আমরা ফিরছিলাম বর্ষা বর্ষানা থেকে বৃন্দাবনে।
এই যে মেরো পেয়ারো বৃন্দাবন, মেরো বৃন্দাবন, এই এই যে গেটের এই লোগোটা অনেকের ভিডিওতে দেখেছিলাম, খালি মনে আশা জাগছিল যে আমিও কবে যাব এই জায়গাটায়, কবে আমিও সেই বৃন্দাবনের পাবন ভূমিতে আমিও গিয়ে দণ্ডবত করতে পারবো, কবে সেই বৃন্দাবনের রজ মাথায় নিতে পারবো। যাই হোক, ইচ্ছাটা আমার দু হাজার পঁচিশেই সম্পন্ন হয়েছে। খুব ভালো হয়েছে যে আমাদের শেষটা খুবই ভালোভাবে কেটেছে এবং ভালো একটা জায়গায় কেটেছে, শ্রীধাম বৃন্দাবনে কেটেছে। এবং আমার যে মনের আশা ছিল যার দর্শন করার, তার দর্শনও পেয়েছি। তো এবার আমরা যাচ্ছি, মানে আমাদের অটো দাদা বৃন্দাবনে, এই যে বৃন্দাবনে যখন আসবেন এবার, মানে আমি বলে দিচ্ছি আমি যে সমস্যাগুলো ফেস করেছি সেটা হচ্ছে ভিড়, প্রচণ্ড ক্রাউড, প্রচণ্ড প্রচণ্ড, মানে আমাদের ধারণার বাইরে ছিল এত ভিড়। তো এই ভিড়ের জন্য গাড়ি যেখান সেখান ঢুকতে দিচ্ছিল না, অটো এক জায়গা অবধি সীমাবদ্ধ, তার বাইরে যেতে দেবে না, টোটো এক জায়গা অবধি, তার বাইরে যেতে দেবে না। এরপরে আমাদের আজকের লাস্ট পয়েন্ট ছিল বাঁকে বিহারী মন্দির। চলুন দেখি।
রাধে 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 জয় জয় জয়। দুধ দেখ, ক্ষীর দেখ আগে। চলো চলো, এই সময় সবাই দেখে বেরিয়ে গেছে। গোপাল গোপাল, কত গোপাল দেয়।
তো আমরা সন্ধ্যাবেলা অনেকটাই মানে দেরি হয়ে গেছিলো ওখান থেকে আসতে, কারণ অনেকগুলো পয়েন্ট একসাথে ছিল, তার সাথে রাধাকুণ্ড শ্যামকুণ্ডের স্নান, অনেকগুলো জায়গা ছিল তো তাই আর কি। আর তার সাথে ভিড়ের কারণে যে জায়গাটায় যদি দশ মিনিট সময় লাগে সেখানে কিন্তু চল্লিশ মিনিট সময় লাগছে। দেখতেই পাচ্ছেন যে কতটা ভিড়। এটা হলো বাঁকে বিহারী মন্দির, বৃন্দাবনের একটি জনপ্রিয় মন্দির। কি সুন্দর করে সাজিয়েছে। মিষ্টির ইচ্ছা ছিল যে এরকম বেলুন দিয়ে সাজানো দেখবে, আর ওর আশাটাও পূর্ণ হয়েছে। ভিড় দেখতে পাচ্ছেন কতটা, এই যে বাঁকে বিহারী। তো চলুন আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন।